হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Android help BD, সাথে আছে আমি তাহের। তো বন্ধুগণ, আমরা ইতিমধ্যে হয়তোবা সবাই জেনে গেছি যে বাংলাদেশে এখন 4G চলতেছে, 4G কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো আশা করি 2-1 মাসের মধ্যে আমাদের বাংলাদেশে 4G support করবে যে কোনো সিমে, যে কোনো মোবাইলে। তো বন্ধুরা, আজকে আমরা দেখবো যে আসলে আমাদের মোবাইলের মধ্যে কী কী থাকতে হবে। একটা কথা বলি যে 4G কিন্তু সব সিমের জন্য না, প্লাস সব মোবাইলের জন্য না। তো আপনার সিমে 4G কিনা সেটা আপনি কাস্টমার কেয়ারে ফোন দিয়ে জেনে নেবেন, এবং আপনার মোবাইলটা 4G supported কিনা বা আপনার মোবাইলটা 4G support করে কিনা সেটা আমরা দেখবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, চলুন তাহলে দেখি যে কীভাবে দেখবো যে আমাদের ফোনটা 4G activate আছে কিনা, অথবা আমাদের ফোনে যদি 4G সিম ব্যবহার করা হয় তাহলে আমাদের ফোনে 4G চলবে কিনা। তো বন্ধুরা, একটা কথা বলি, 4G কিন্তু সব মোবাইলে সাপোর্ট করে না। যে যে মোবাইলে সাপোর্ট করে করবে, যেগুলো করবে না করবে না। কিন্তু আপনার মোবাইল থেকে আপনি কীভাবে বুঝবেন যে আপনার মোবাইলটা 4G supported কিনা, সেজন্য আজকে ভিডিওটা আমরা সেটিংস থেকে দেখে নেব যে কীভাবে আমরা বুঝতে পারবো যে আমাদের ফোনটা 4G supported কিনা। তো বন্ধুরা, চলুন তাহলে দেখি কীভাবে করতে হয়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের Android help BD চ্যানেলটি Subscribe করেননি তারা দেরি না করে এখন এই Android help BD চ্যানেলটিতে এখনই Subscribe করুন। আর Subscribe করার পর পাশে যে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আপনি আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, আমাদের Android help BD তে প্রতিদিন অনেক ভালো মানের ভিডিও দেওয়া হয়। অনলাইন থেকে কীভাবে টাকা ইনকাম করবেন, ফ্রি নেট কীভাবে ব্যবহার করবেন, এসব আমরা প্রতিদিন নিত্য নতুন টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো বন্ধুরা, আশা করি Subscribe করে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা সেটিংসে চলে যাব। তো আপনারাও যাবেন। তো সেটিংসে যাওয়ার পর সেটিংসে গেলাম। সেটিংসে যাওয়ার পর দেখেন দেখতে পাচ্ছি মোর অপশন। দেখেন এখান থেকে আপনার Wireless নেটওয়ার্ক এখানে যাবেন। তো যাওয়ার পর আপনার এখান থেকে মোরে ক্লিক করবেন। তো মোরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সবার নিচে নেটওয়ার্ক নামক একটা ফাইল আছে, নেটওয়ার্ক। আমরা এখানে যাব। তো এখানে যাওয়ার পর দেখেন বন্ধুরা, এখানে দেখেন এখানে লেখা আছে নেটওয়ার্ক টাইপ। তো আমরা যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে আমাদেরকে দেখিয়ে দিবে যে আমাদের ফোনটা 4G supported কিনা বা আমাদের ফোনে 4G চলবে কিনা। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা আপনাদের সিমটা আপনারা কাস্টমার কেয়ারে ফোন দিবেন, ফোন দিয়ে জিজ্ঞেস করবেন 4G activate কিনা। যদি বলে যে অ্যাক্টিভ তাহলে তো হলো, তাহলে তো প্রবলেম নাই। যদি অ্যাক্টিভ না হয় তাহলে অ্যাক্টিভ করার জন্য কী কী করতে হবে ওটা কাস্টমার কেয়ার জেনে নেবেন। আর আপনার ফোনটা 4G supported কিনা বা আপনার ফোনটা 4G activate হবে কিনা, 4G support করবে কিনা বা 4G চলবে কিনা সেটা দেখার জন্য যেভাবে দেখায় সেভাবে যাওয়ার পর আপনারা এখানে যাবেন। সেখানে যাওয়ার পর আপনাকে এখানে দেখিয়ে দিবে যে আপনার ফোনের মধ্যে কী কী সাপোর্টেড। তো দেখেন বন্ধুরা, এখানে দেখেন আমার ফোনে 2G এবং 3G, but 4G আমার ফোনে সাপোর্ট করে না, বা আমার ফোনের যে ভার্সন এই ভার্সনে 4G নাই, তো 4G চলবে না, আমি জাস্ট 3G use করতে পারবো। তো আপনাদেরটা যদি 4G support করে তাহলে আপনার এখান থেকে লেখা থাকবে 4G, আপনার এখান থেকে 4Gটা কানেক্ট করে নেবেন। তো বন্ধুরা, ছিল আজকে ভিডিও টিউটোরিয়াল। আশা করি এটা আপনাদের অনেক কাজে লাগছে, অনেক হেল্পফুল হবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও নিচে এক লাইক দিবেন, একটা Comment করবেন। ফিরে আসছি নতুন কিছু নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।